নমস্কার বন্ধুরা, আবার আজকে নিয়ে চলে এলাম দারুণ স্বাদের একটা টেস্টি টেস্টি মুখরোচক খয়রা মাছের সর্ষে পোস্ত। তো দেখো আমি মাছগুলো সুন্দর করে ধুয়ে নিয়েছি আগে। দেখো একদম টাটকা মাছ, খুব সুন্দর লাগছে মাছগুলো। তো মাছগুলো প্রথমে আমি ধুয়ে বেছে নিয়েছি, তোমাদের তো দেখালাম। এরপরে যেটা করব, আমি একটু নুন, হলুদ আর নুন মাছের মধ্যে মিশিয়ে নেব। চলো কড়াই কিছুটা তেল দিয়ে দিই। তেলের পরিমাণটা আমি একটু বেশি দিয়েছি, কেন এই তেলের মধ্যেই আমি তরকারিটা পুরোপুরি বানিয়ে ফেলব। তো চলো মাছটাকে আমি সুন্দর করে নুন হলুদ মাখিয়ে নিচ্ছি। বন্ধুরা সবাইকে পুরো ভিডিওটা দেখার জন্য অনুরোধ করা রইল। সবাই আমার ভিডিওটা দেখে সবাই লাইক কমেন্ট শেয়ার করো। তো চলো আমার তেলটা কড়া হয়ে গেছে, তো আমি তেলের উপরে মাছটা ছেড়ে দিলাম। একবারে হবে না, দুবারে আমার নিতে হবে। গ্যাসটাকে কমিয়ে আমার ভাজতে হবে, কেননা তাড়াতাড়ি করতে পারবো না, এই কারণে যে উপরটা লাল হয়ে যাবে ভিতরটা আমার কাঁচা থাকবে, যার জন্য লোয়ে দিয়ে আমি মাছটা ভাজবো। এই মাছটা খুব একটা কড়াও করব না, ওটা আমি হালকা করেই তুলে নেব। তো চলো দেখো আমি সর্ষে পোস্তটা মিক্সিতে বেটে নিয়েছি। তোমরাও চাইলে শিলে পেস্ট করে নিতে পারো, আমার শিলটা ভালো না, যার জন্য আমি মিক্সিতে করে নিলাম। দেখো আমি ছেঁকে নিচ্ছি, মাছটা হতে থাক, আমি পাশাপাশি সর্ষেটা ছেঁকে নিচ্ছি। দেখো সর্ষেটা আমি ছেঁকে জল দিয়ে নিয়ে নিলাম। এরপরে মাছ দুটো আমি তুলে নেব।
এভাবে একবার তোমরা বাড়িতে বানিয়ে খেয়ে দেখো, দারুণ স্বাদ পাবে। তো এর উপরে আমি একটু কালো জিরে দিলাম। দেওয়ার পরে কটা কাঁচা লঙ্কা আমি ফাটিয়ে দেব। কাঁচা লঙ্কা তেলের উপরে দিলে সেই গন্ধটা কিন্তু খুব সুন্দর হয় আর তরকারিটা আলাদা টেস্ট হয়। তো চলো কাঁচা লঙ্কাটা একটু ভাজা ভাজা করে নেব। কয়েকটা লঙ্কা আমার পেস্টের মধ্যে দেওয়া ছিল, সর্ষে পোস্ত যখন পেস্ট করেছি কয়েকটা কাঁচা লঙ্কা ওর মধ্যেও দেওয়া ছিল। চলো এর মধ্যে আমি নাড়িয়ে চাড়িয়ে সুন্দর করে ভেজে নিলাম। এরপরে আমি সর্ষে যেটা আমি নিয়েছিলাম ওটা আমি ঢেলে দিলাম। দেখো কালারটা কেমন আসছে দেখো। এর মধ্যে এখনও কিছু আমি দিইনি, তাতেও কালারটা কত সুন্দর এসে গেছে। এরপরে আমি একটু হলুদ দেব। আর একটু জল আমি এটা ধুয়ে দিয়ে দিচ্ছি। এভাবে তোমরা বাড়িতে একবার বানিয়ে খেয়ে দেখো, তো বারবার মনে হবে যেন এই পদ্ধতিতে রান্নাটা আরেকবার করি। সত্যিই সুন্দর লাগে, অল্প সময়ে অল্প খরচে দারুণ একটা রেসিপি। তো স্বাদ মতো নুনটা দিয়ে দিলাম। চলো আমি এবার কিছুক্ষণ ঢেকে রাখবো। কিছুক্ষণ ঢাকার পরে দেখো আমি এটা ফুটে গেছে সুন্দরভাবে। তো এবার আমি মাছগুলো দিয়ে দেবো একে একে। আবার একটু ঢেকে দিলাম। এরপরে দেখো কালারটা দারুণ লাগছে। এবার যেটা করব, কাঁচা সর্ষের তেল কিছুটা আমি দিয়ে দেব। আবার একটু ঢেকে দিলাম। আবার 2 মিনিট পরে এসে আমার রেসিপিটা পুরোপুরি রেডি হয়ে গেছে। তোমরা সবাই বুঝতে পারছো কালারটাও সুন্দর এসছে, আশা করি খেতেও ভালো লাগবে। দাঁড়াও আমি একটু নুনটা দেখে নিই। সুন্দর হয়েছে আমার খয়রা মাছের সর্ষে বাটা, তো দারুণ হয়েছে। তো একটু নুনটা কম আছে, আমি একটু নুনটা দিয়ে নেব। চলো আমার রেসিপিটা রেডি হয়ে গেছে, তো আমি এবার নামিয়ে নেব। আমার রেসিপিটা যদি তোমাদের ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করো। তাহলে এই পর্যন্ত আজকের আমার রেসিপি রেডি। চলো বন্ধুরা, আবার পরে দেখা হবে তোমাদের সাথে। ঢেলে নিলাম, কেমন লাগছে দেখো বাটিতে নামিয়ে, অসাধারণ দেখতে লাগছে, খেতেও আশা করি এরকমই সুন্দর লাগবে। টাটা বন্ধুরা, আসি তাহলে।